আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রশিক্ষণার্থী বন্ধুরা, কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও জানাচ্ছি। আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে প্লে স্টোর অ্যাপসে গিয়ে প্লে স্টোর ওপেন করুন। অতি সহজে আপনারা কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম প্রশিক্ষণটি সম্পন্ন করতে পারবেন ইনশাল্লাহ। প্লে স্টোর, শিক্ষার্থী বন্ধুরা, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোরে অ্যাপসে যাওয়ার পর প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর আপনি এরকমের একটি পেজ দেখতে পাবেন। প্লে স্টোর সার্চ বাটনে অ্যাডোলেসেন্ট নিউট্রিশন ট্রেনিং লিখে সার্চ করলেই আপনি এরকমের একটা অ্যাপস পাবেন। আবার বলছি প্রশিক্ষণার্থী বন্ধুরা, প্লে স্টোরে দেখতে পাচ্ছি যে প্লে স্টোরে সার্চ বাটনে অ্যাডো অ্যাডোনো অ্যাডোলেসেন্ট নিউট্রিশন ট্রেনিং লিখে সার্চ দিন, তবেই এরকমের একটি অ্যাপস পাবেন। শিক্ষার্থী বন্ধুরা, আবার দেখতে পাচ্ছেন যে আমরা অ্যাপসটি যখন লিখে ইনস্টল করার চেষ্টা করব তখন এরকমের একটা পাবো আমরা। ইনস্টল কমপ্লিট হলেই ওপেন বাটনে ক্লিক করব। ইনস্টল যখন আমার কমপ্লিট হয়ে যাবে, আমরা যখন ইনস্টল অ্যাডোলেসেন্ট নিউট্রিশন ট্রেনিং যখন সার্চ দিব তখন এরকমের একটা অপশন আমরা পাবো এবং ইনস্টল করলেই এরকমের ওপেন উপস্থিত হবেন শিক্ষার্থী প্রশিক্ষণার্থী বন্ধুরা। তাহলে আপনারা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করলে আমরা এরকমের একটা পেজ দেখতে পাবো, কৈশোরকালীন পুষ্টি প্রশিক্ষণ। শিক্ষা প্রশিক্ষণার্থী বন্ধুরা, এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, আমরা ধৈর্যহারা হব না, কারণ মোবাইলে অ্যাপসে কিছু ট্রেনিং করলে অনেক সময়ের প্রয়োজন হয়, এই জন্য আমরা কিছু ধৈর্য ধারণ করব। তারপর আমরা